প্রথম বলে আমি অ্যালিস্টার কুকের উইকেট পাই, সেকেন্ড বলে আমি কেভিন পিটারসনের উইকেটটা পাই। তখন আমাকে আসলে ওই টিমটা নেওয়া হয়, ওই টিমে মাশরাফি ভাই ইনজুরি থেকে তখন উঠে।
আজকে তো বিশেষ দিন, অফকোর্স বিশেষ দিন।
হ্যাঁ, অবশ্যই বেশি দিন।
মানুষের আসলে একজন ক্রিকেটারের জীবনে তো কত গল্প থাকে, কখনো জাতীয় দলেই খেলেননি, সেই আলাউদ্দিন বাবু কিনা অ্যালিস্টার কুক কেভিন পিটারসনকে আউট করেছেন। আপনি গুগলে সার্চ করেন আলাউদ্দিন বাবু লিখে অ্যালিস্টার কুক অথবা আলাউদ্দিন বাবু লিখে কেভিন পিটারসন, এই শব্দগুলো লিখে সার্চ করেন, আপনি ছবি খুঁজে পাবেন। আমি ওই কপিরাইট ইস্যুর কারণে সেই ছবিগুলো ভিডিওতে দিচ্ছি না, বাট আপনি চাইলেই গুগল করলেই সেই ছবিগুলো দেখতে পারবেন। আমরা আলাউদ্দিন বাবুর কাছে কিন্তু ওই কথাগুলোই শুনলাম, ভিডিওর ইন্ট্রোতে কিন্তু দেখেছেন। এখন আসলে আমরা পুরো ব্যাপারটাই আসলে জানার চেষ্টা করব। যিনি এই টুর্নামেন্টের one of the best performer, যাকে নিয়ে আলোচনাটা অনেক বেশি, তিনি বিপিএল এ দল পাননি, কিন্তু যেটা টি-20 ফরম্যাটের সবথেকে বড় লিগ বিপিএল এর পরে দেশীয় ক্রিকেটারদের নিয়ে, সেই জায়গাটাতে তিনি অলরাউন্ডার হিসেবে সবথেকে ভালো পারফর্মার আমরা বলতে পারি। এবং সেই আলাউদ্দিন বাবু বিপিএল এ দল পাননি বলে যে খুব একটা আক্ষেপ আছে সেটাও তিনি প্রকাশ করেননি। তিনি এখন এক্সপেক্ট করেন যে দল তাকে আসলে শেষ পর্যন্ত কোনো না কোনো দল তাকে রিচ করবে বা তাকে দলে নিবে। চলুন আমরা আসলে সেই কেভিন পিটারসন, অর্থাৎ ইংল্যান্ডের দুই বিখ্যাত ব্যাটার কেভিন পিটারসন, অ্যালিস্টার কুক, তারা আসলে তাদেরকে আউট কিভাবে তিনি করেছিলেন এবং সেই গল্পটা আমরা একটু শুনে আসতে চাই। স্মৃতি একটু মনে করতে চাই, কেভিন পিটারসনের উইকেটটা নিয়েছিলেন, অ্যালিস্টার কুকের উইকেটটা নিয়েছিলেন।
জি
আমার যতটুকু জানা মতে ওইটাই ফার্স্ট ক্লাস ক্যারিয়ারের প্রথম উইকেট ছিল পিটারসনের উইকেটটা।
জি জি জি
আজকের দিনে দাঁড়িয়ে ওই স্মৃতিটা যদি একটু বলতেন আর কি। আজকে তো বিশেষ দিন, অফকোর্স বিশেষ দিন।
হ্যাঁ, অবশ্যই বেশি দিন। দেখুন, ওটা ফতুল্লা মাঠে ছিল। আমি তার কিছুদিন আগেই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলে আসি। তো সেই সময় ইংল্যান্ড টিম বাংলাদেশে আসে এবং দুইটা প্র্যাকটিস ম্যাচের জন্য, ওয়ার্ম আপ ম্যাচের জন্য ইংল্যান্ড টিম দুটো ম্যাচ খেলতে চায় ওয়ান ডে প্রিপারেশনের জন্য। তখন আমাকে আসলে ওই টিমটা নেওয়া হয়। ওই টিমে মাশরাফি ভাই ইনজুরি থেকে তখন উঠে এবং মাহবুবুল আলম রবিন ভাই এবং রবিউল ইসলাম শিবলুও খেলে ওই ম্যাচটা। তো প্রথম 20 ওভার পর্যন্ত ও কোনো উইকেট পড়েনি। তখন পর্যন্ত আমি যখন বোলিংয়ে আসি তখন 20 ওভারের সময় ড্রিঙ্কস হয়, তখন অ্যালিস্টার কুক আর হচ্ছে কেভিন কিউসেটার হচ্ছে ব্যাটিং করছিল। পরে 20 নম্বর ওভার ড্রিঙ্কসের পরে নাইম ইসলাম ভাই এবং শাহরিয়ার নাফিস ভাই ছিলেন, তো ওনারা দুজন বললেন যে এবার বাবু বোলিং করবে, আমাদের নতুন ছেলে আসছে, ওকে আমরা এবার বোলিং করে দিব। তো বোলিং করার আসে প্রথম বলে আমি অ্যালিস্টার কুকের উইকেট পাই, সেকেন্ড বলে আমি কেভিন পিটারসনের উইকেটটা পাই।
এটা তো খুব বড় একটা, মানে ওই সময় কিরকম অনুভূতি হচ্ছিল হয়তো বা এটা,
দেখুন, অ্যালিস্টার কুক, কেভিন পিটারসন সে সময় ওয়ার্ল্ডের 1 নম্বর ব্যাটসম্যান ছিল। তাই একটা নতুন ছেলের জন্য এসে যখন কেভিন পিটারসনের উইকেটটা নিয়ে নেওয়াটা আসলে চারটিখানি কথা ছিল না সেই সময়। তো এই ফিলিংসটা ছিল অন্যরকম, অন্যরকম একটা ব্যাপার ছিল আসলে, এটা বলে বোঝানোর মতো না।
মানে আজকের দিনে একটু মনে হয় ভালো লাগছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে ব্যাপারটা।
যাই হোক, আপনার জন্য শুভকামনা, অভিনন্দন ভাই।